তো বন্ধুরা, সুজির তো অনেক আইটেম খেয়েছেন, সুজির কেক, সুজির প্যানকেক, অনেক কিছু আইটেম। এই রকম আইটেম কি খেয়েছেন? সুজির ঝাল কেক খেতে কিন্তু অসাধারণ হয়। কি শুনেই মনে হচ্ছে না কতক্ষণে তৈরি করব? তৈরি করতে কিন্তু একদম জাস্ট বললাম আর করলাম, এই রকম। শুধু যদি সুজিটা বাড়িতে আনা থাকে ব্যাস, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুজির ঝাল কেক। একদম অল্প সময়। রোজ কি টিফিন করব, বাচ্চা স্কুলে যাবে, আগের দিন রাত্রের থেকেই আমাদের মনে হয় কি টিফিন দেবো, কী টিফিন দেবো, নিজেরাও বা জলখাবারে কী খাবো। চটজলদি তৈরি করে ফেলতে পারেন বাড়িতে, একদম খুব চটজলদি আর খুব সাধারণভাবে সুজির এই ঝাল কেক। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো সুজির ঝাল কেক। চলুন শুরু করছি। এর জন্য আমরা নিয়ে নিচ্ছি প্রায় 300 গ্রাম সুজি। ঠিক আছে, সুজিটা কিন্তু আমরা যেরকম নর্মাল সুজি কিনি সেরকম। তো আমি এখানে দুটো কন্টেনারে মাপলাম, তো আমি এখানে টোটাল নিয়েছি 300 গ্রাম সুজি। তো সুজিটাকে নিয়ে এইবারে আমরা যতটা সুজি ঠিক ততটাই দেবো টক দই। 300 গ্রাম সুজি, তো 300 গ্রাম দেবো টক দই। তো আমরা যেহেতু আগেও দেখেছেন দুটো মেজারিং কাপে আমরা সুজিটা মেপেছি, টক দইটাও কিন্তু আমরা দুটো মেজারিং কাপে মাপছি। এইবারে আমরা সুজির সাথে টক দইটাকে মিশিয়ে নেব। খুব হালকা হাতে করছি, তার কারণ হচ্ছে আমার এখানে পাত্রটা একটু ছোট নিয়ে ফেলেছি তাই জন্য। তো আপনারা একটু বড় সাইজের পাত্র নেবেন। যে যেরকমই কোয়ান্টিটি নিন না কেন সুজিটার, যতটা সুজি ঠিক সম পরিমাণ কিন্তু টক দইটা নিতে হবে, এইটা কিন্তু মাথায় রাখবেন। তো আমরা সুজিটাকে সাথে টক দইটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সুজির সাথে দেখুন টক দইটাকে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু, যাতে কোনো লাম্পস না থাকে, কোনো ডেলা না পেকে যায়, সেটা কিন্তু খেয়াল করবেন। এইবারে আমরা এতে দেবো জল। জল দেবো আমরা এর ঠিক হাফ পরিমাণ, মানে আমরা 300 সুজি 300 টক দই, তো আমরা দেবো 150 জল। আপনারা যে যেরকম কাপে মাপবেন, যদি আপনারা একটা মেজারিং কাপ নিয়ে নেন বাড়িতে কিংবা বাটি নিয়ে নেন, তো সেটারই সম পরিমাণ টক দই আর অর্ধেক দেবেন জল। তো আমরা এখন পুরোপুরি অর্ধেক জল দিচ্ছি না, সামান্য জল দিয়ে ভালোভাবে এটাকে একটা স্মুথ ব্যাটার বানাবো, যার মধ্যে কোনো ডেলা পেকে থাকবে না। খুব ভালোভাবে মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এটা কিন্তু আমরা হাতের সাহায্যেই করব, আমরা কোনো মিক্সি মেশিন এখানে ইউজ করছি না।
তো দেখুন আমাদের এটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। খুব গাঢ় কিন্তু ব্যাটারটা আমরা তৈরি করব, যেরকম আমরা কেক বানাই। তো জলের পরিমাণটা আমরা আরেকটু দিচ্ছি। তো টোটাল আমরা আবারও বলছি, আমি কিন্তু যতটা দিয়েছি টক দই তার অর্ধেক দিচ্ছি জল। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো আমাদের এখানে নুনটাই একটু লাল দেখাচ্ছে, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা ডেলিকার নুনটাই ইউজ করি, তো সেই নুনটাই দিয়েছি। আপনারা ভাববেন না এখানে বিট নুন ইউজ করেছি আমরা। এইবারে নুন জল দিয়ে আমরা এই ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নেবো। স্মুথ একটা ব্যাটার বানিয়ে এটাকে আমরা ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য রেস্টে। তো দেখুন আমাদের কিন্তু স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। ঠিক কেকের যেরকম আমরা ব্যাটারটা বানাই ওই রকমই কিন্তু বানাবো। যদি এখন আপনার একটু পাতলা মনে হচ্ছে, কারণ এটা আমি এখন রেস্টে রাখবো, সুজিটা ফুলে উঠবে, তখন কিন্তু প্রয়োজন হলে আধ ঘন্টা বাদে আমাদের অল্প পরিমাণ জল অ্যাড করলেও করতে হতে পারে। তো আমাদের এখন স্মুথ ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এইবারে আমরা এটা ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। তো যতক্ষণ আমাদের সুজিটা রেস্টে থাকে ততক্ষণ চলুন এর জন্য আমরা যত উপকরণ লাগবে সেগুলো তৈরি করে নিই। তো আমরা এখানে কাঁচা লঙ্কা নিয়েছি 6 পিস। 6টা কাঁচা লঙ্কা খুব মিহিন মিহিন করে কাটবো এটাকে। আপনারা চাইলে যে যেরকম ঝাল খান ঝালের পরিমাণটা বাড়াতে পারেন, তবে যেহেতু বাচ্চাদের দেবো তাই আমি ঝালটা একটু কম দিচ্ছি। আবার আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কার পেস্টটাও ইউজ করতে পারেন, মানে কাঁচা লঙ্কা বাটা। তার কারণ যেহেতু বাচ্চারা খাবে, মুখে লঙ্কা পড়লে ওদের ঝালটা লাগতে পারে, সেই অর্থে আমি এখানে কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা কাঁচা লঙ্কার পেস্টও ইউজ করতে পারেন। তবে এই কেকটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, সেইভাবেই কিন্তু আপনারা ঝালের পরিমাণটা বাড়াবেন কমাবেন। তো লঙ্কা কাটা হয়ে গেছে। এইবারে আমরা ধনে পাতা নিয়েছি। ধনে পাতাটাকে আমরা একদম মিহিন মিহিন করে কুচিয়ে নেব। তারপরে এটাকে কিন্তু জলের মধ্যে আমরা খুব ভালোভাবে ভিজিয়ে রেখে রেখে ধোবো, ঠিক আছে? তার কারণ ধনে পাতায় কিন্তু প্রচণ্ড নোংরা থাকে, সেই জন্য। তো আমরা এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো ধনে পাতাগুলো আমাদের কোচানো হয়ে গেছে। এবার আমরা প্লেটে তুলে নিয়ে ভালোভাবে এটাকে আমরা ধুয়ে নেব। তো আমাদের ধনে পাতাটাও ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখুন আধ ঘন্টা হয়ে গেছে আমাদের কিন্তু সুজিটাকে আমরা এবার খুলে নিলাম। দেখুন ব্যাটারটা কীরকম টাইট হয়ে গেছে। এবারে আমরা এটাকে আবারও ভালোভাবে একটুখানি ঘুরিয়ে নেব, মানে একটু ফেটিয়ে নেব। যত বেশি ফেটানো হবে এটা কিন্তু তত বেশি ফ্লপি হবে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা যেটা কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতাটা।
কাঁচা লঙ্কা ধনে পাতা দেওয়ার পরে আমার ওই বাটিটা যেহেতু ছোটো পড়ে গেছে, আমি একটু বড় বাসন এটাকে ট্রান্সফার করলাম। তো এর মধ্যে কিন্তু ওই ব্যাটারটা, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা আছে শুধু। এবারে আমরা ওই ব্যাটারটার মধ্যে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে কিন্তু আমরা খুব অল্প পরিমাণ জল একটু অ্যাড করেছি, জাস্ট 2 চামচের মতন, কারণ দেখেছিলেন আপনারা ব্যাটারটা কিন্তু খুব গাঢ় হয়ে গিয়েছিল সেই অর্থে। এইবারে আমরা একটা ফ্রাইং প্যান নিয়েছি, ফ্রাইং প্যানটাকে গরম করে নেবো ভালো করে। ভালো করে গরম করে তারপরে আমরা এর মধ্যে দেবো 2 চামচ সর্ষের তেল, কারণ আমরা আগেই বলেছি খুব অল্প পরিমাণ কিন্তু তেল ইউজ করব, না বললেই চলে। খুব সামান্য পরিমাণ আমরা এখানে তেল ইউজ করছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। এরপরে আমরা এই তেলের মধ্যে দেবো ফোড়ন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে 3টে শুকনো লঙ্কা ভালোভাবে মাঝখান থেকে চিড়ে নিয়ে ফোড়নে দিলাম। শুকনো লঙ্কাটাকে একটু জাস্ট মিনিট 15 সেকেন্ড, 15-20 সেকেন্ড জাস্ট এদিক ওদিক করে এইবারে আমরা এতে দিয়ে দেবো সর্ষে। সর্ষে ফোড়নে দেবো আমরা 1 চা চামচ দিলাম, 2 চা চামচ দিলাম সর্ষে, আর দেব কারি পাতা। কারি পাতাটাকে কিন্তু আমি কুচিয়ে নিয়েছি, আর যেহেতু আমাদের ফ্রিজে ছিল এটাতে একটু জলা জলা হয়েছে, তাই জন্য মানে জল জল লাগছে তাই, কিন্তু কোনো অসুবিধা নেই, এর স্মেলটা কিন্তু একই বেরোবে। দিয়ে আমরা এটা 30 সেকেন্ডের মতন একটু এপিট ওপিট করে নিয়ে দেখুন আমার কিন্তু এক্সট্রা কোনো তেল কিন্তু আর নেই। এইটা আমরা ওই সুজির ব্যাটারটার মধ্যে ঢেলে দেবো। তো চলুন আমরা এবারে সুজির ব্যাটারটার মধ্যে ঢালবো। আর দিয়েছি আমরা হিং, সরি আমি হিংটা বলতে ভুলে গিয়েছিলাম, খুব সামান্য পরিমাণ হিং দিলাম। দিয়ে এইবারে আমরা এটা মিশিয়ে নিচ্ছি ওই সুজির ব্যাটারের মধ্যে। আবারও বলছি আমাদের তেল কিন্তু এর মধ্যে আর নেই, দেখেছেন তো, তেলের পরিমাণটা কিন্তু একদম না বললেই চলে। তো আমরা এই এই ফোড়নটা দিয়ে ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নেব। তো যতক্ষণ আমরা মেশালাম, তারপরে আমরা একটা পাত্রে, বড় একটা পাত্রে আমরা গরম জল বসাবো, কারণ আমরা এটা কিন্তু স্টিম হতে দেবো। আমরা কেক কিন্তু ডাইরেক্ট প্রিহিট টাইপের করি, তো আমরা কিন্তু এটাকে প্রিহিটই করব, বাট আমরা জলের ওপর স্টিম দেবো। তো জলটা যতক্ষণে গরম হচ্ছে, এইবারে আমরা এতে দিয়ে দিলাম বেকিং সোডা।
বেকিং সোডা আমরা দিলাম হাফ চামচের মতন, আর দেবো একটা গোটা পাতিলেবু। বেকিং সোডার ওপরে কিন্তু আমরা পাতিলেবুর রসটাকে দিচ্ছি। আর সরি, আমি কিন্তু এখানে স্কিপ করে গিয়েছি, আমি কিন্তু 1 চামচ দিয়েছি বেকিং পাউডারও, মানে কেকে আমরা যেটা দিই সেটা কেক বেকিং পাউডার দিয়েছি 1 চামচ, আর হাফ চামচ দিয়েছি বেকিং সোডা, আর দিচ্ছি একটা পাতিলেবুর পুরো রসটা। পাতিলেবুর রসটা দেওয়ার পরে আমরা কিন্তু এটাকে খুব ভালো করে এবারে ফেটিয়ে নেব। এখন কিন্তু আমরা ফেটানোর পরে খুব বেশিক্ষণ রাখবো না, সাথে সাথেই কিন্তু এটা আমরা যেই পাত্রে আমরা কেকটা বানাবো সেই পাত্রে এটাকে ঢেলে দেবো। তো ভালোভাবে এটাকেও ফেটিয়ে নেবেন, তার কারণ হচ্ছে যাতে খাবার সোডা, বেকিং পাউডার কোনোটাই যাতে দানা না থেকে যায়। তো ভালোভাবে এটাকে ফেটিয়ে নিলাম। এইবারে আমরা কেকের টিন যদি থাকে আপনার তাই, তো আমি এখানে আমার কাছে কেক টিন নেই, তো আমি এটা আমাদের বাড়িতে সিলভারের যে পাত্র ছিল তার মধ্যে আমি একটু সাদা তেল ভালোভাবে লাগিয়ে নিচ্ছি চারদিকে, যাতে যেরকম আমরা কেকে করি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি তেলটা। সাদা তেল ইউজ করেছি কিন্তু এই ক্ষেত্রে কিন্তু কোনো সর্ষের তেল ইউজ আমি করিনি। এইবারে আমরা ওই সিলভারের পাত্রে পুরো ব্যাটারটা ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটাকে ঢালার পর আমরা পাত্রটাকে নিয়ে 2-3 বার ট্যাপ ট্যাপ করে নেবো যাতে এর ভেতরে কোনো এয়ার না থাকে। তারপরে আমরা যে গরম জল বসিয়েছিলাম তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো, দিয়ে ওইটার ওপরে এই পাত্রটা বসিয়ে দেবো। আর তার উপরে একটা পাত্র দিয়ে ঢেকে দেবো যাতে ওই ভাপটা ভেতরে থাকে, জলের যে বাষ্পটা যাতে ভেতরে থাকে সেটা। এইভাবে আমাকে রেখে দিতে হবে প্রায় 35 থেকে 40 মিনিট, ঠিক কেক যেরকম আমরা বানাই সেরকমই। কিন্তু মাঝে কিন্তু মিনিট 15-20 বাদে আপনারা একবার পাত্রটাকে তুলে দেখে নেবেন যে ভেতরটা হচ্ছে কিনা। তো দেখুন কীরকম ফুলে উঠেছে। আরও খানিকক্ষণ কিন্তু আমাদের রাখতে হবে, ওই যে বললাম 35 থেকে 40 মিনিট কিন্তু একদম ঘড়ির টাইম দেখে। এইবারে আপনার ঢাকনাটা তুলে নেবো। আমাদের 40 মিনিট হয়ে গেছে। একটা ছুরি এর ভেতরে ঢুকিয়ে দেখবো যে ছুরির গায়ে কিছু লেগে থাকছে না তো।
তো দেখুন ছুরিটা কিন্তু খুব স্মুথলি উঠে এসছে, ছুরির গায়ে কিন্তু কিছু লেগে নেই, তার মানে আমাদের কিন্তু সুজির ঝাল কেক রেডি। এবারে আমরা এটাকে পরিবেশন করব। তবে এটাকে কিন্তু ঠান্ডা করে তারপরে কিন্তু আপনারা মানে ওই কেক টিন বলুন কিংবা এই সিলভারের বাসনটার থেকে কিন্তু স্মুথলি উঠবে তখনই যখন এটা পুরোপুরি ঠান্ডা হবে কিংবা মোটামুটি 70-80% ঠান্ডা হবে তারপরেই। তো আপনাদের কিন্তু এটা ঠান্ডা করার জন্য পাখার তলায় কিংবা একটু সাইডে রাখতে হবে, আধ ঘন্টা এক ঘন্টা ওয়েট করতে হবে, তারপরেই কিন্তু এটা আমরা সার্ভ করতে পারবো। তো যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে এবারে চলুন এর জন্য একটা সস বলুন কি এর জন্য একটা চাটনি বলুন আমরা তৈরি করে নিচ্ছি। তো আমরা নেবো টক দই। টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে এর মধ্যে দেবো হাফ চামচ চাট মশলা, 2 চামচ চিনি আর দেব সামান্য পরিমাণ নুন। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়। আর এই স্মুথ পেস্টটা হওয়ার পরে এর মধ্যে দেবো প্রায় 1 গ্লাসের মতন জল। খুব পাতলাও হবে না, ঠিক ছাঁচ যেরকম হয় লস্যির থেকে একটু গাঢ় হবে, এরকম একটা আপনারা সস বলুন কি চাটনি বলুন এটা তৈরি করবেন। এটা দিয়ে কিন্তু এই ঝাল সুজির কেকটা দারুণ লাগে, দারুণ। আপনারা কিন্তু এটা বাড়িতে ট্রাই করবেন আর কার কীরকম লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুল করবেন না, ঠিক আছে? একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এতই টেস্টি হয় এটি। তো চলুন এই দেখুন একটা পাতলা একটা ঘোল টাইপের বানিয়ে নিয়েছি, এইটা দিয়ে কিন্তু আমরা সুজির ঝাল কেকটা পরিবেশন করব। তো ততক্ষণ এটা ঠান্ডাও হয়ে গেছে, এইবারে আমরা এই পাত্র থেকে কেকটাকে বার করে নেব। তো পাত্র থেকে আমরা কেকটা বার করে নিয়েছি, এইবারে আমরা এটাকে পিস পিস করে নেব। তো দেখুন আমাদের এই সুজির ঝাল কেকে কীরকম জালি জালি হয়েছে, দেখেছেন? পুরো কেকে যেরকম থাকে ঠিক সেরকমই কিন্তু হয়েছে। তো আমরা পিস পিস করে নিয়েছি, আমাদের কিন্তু সুজির ঝাল কেক তৈরি। তো বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, অল বাটনটা। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আবারও বলছি। তো দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।